Astronomy এবং Astrology, বাংলায় যাকে বলে জ্যোতির্বিজ্ঞান এবং জ্যোতিষশাস্ত্র। আপনি কি জানেন এই দুইটার মাঝে আসলে পার্থক্যটা কোথায়? অনেকেই মনে করে astronomy আর Astrology একই বিষয়, কিন্তু বাস্তবে এই দুইটা একদম আলাদা জগতের গল্প। চলুন আজকে এই বিষয়ে জেনে নেই। প্রথমে জানি astronomy বা জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে। Astronomy হলো আসলে একটি পিওর সায়েন্স। বিজ্ঞানীরা যে টেলিস্কোপ দিয়ে দূরের নক্ষত্র দেখে, অন্য গ্রহে স্পেসক্রাফট পাঠায় আর থিওরি দিয়ে বোঝায় ব্ল্যাক হোল, ডার্ক ম্যাটার বা টাইম ডাইলেশন সম্পর্কে। এই সব কিছুকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান বা astronomy. এটা চলে গাণিতিক বিশ্লেষণ, গ্র্যাভিটির ক্যালকুলেশন এবং অবজারভেশনাল এভিডেন্সের উপর ভিত্তি করে। নাসা, ইএসএ এসব সংস্থা দিনরাত কাজ করছে ইউনিভার্সের রহস্য উদ্ঘাটন করতে। অন্যদিকে Astrology বা জ্যোতিষশাস্ত্র এটা কোনো সায়েন্স নয়। এখানে বিশ্বাস করা হয় আপনার জন্মের সময় কোন গ্রহ কোন জায়গায় ছিল তা দিয়ে বুঝে ফেলা যায় আপনার পার্সোনালিটি, ভাগ্য, রাশিফল, এমনকি ভবিষ্যৎ। কিন্তু প্রশ্ন হলো, এই রাশি বা ভবিষ্যৎবাণীগুলো কি সায়েন্টিফিকভাবে প্রমাণিত? এর উত্তর না, এগুলো বাস্তবসম্মত না এবং সবসময় এগুলো একই রকম হয় না। এখানে এক এক মানুষের উপর এক এক প্রভাবের কথা বলা হয়ে থাকে। আশা করি এখন বুঝতে পেরেছেন astronomy এবং Astrology আসলে কি। বাই the way, আপনি কি কখনো আপনার রাশিফল দেখেছেন? দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানান এবং এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।